অন্ধকারে যাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয় আমি পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ মনে হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলো এ আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বনে আর কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছার মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা শুধু বাধা আমার চোখে শুধু আমার পথে শুধু বাধা আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাদের মন আমার মনের মত নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখি কি চাষার লাঙল বালতিতে টানে কি জল কাস্তে হাতে কতবার মাঠে মেছদের মতো আমি কত নদী নদীঘাটে ঘুরিয়াছি পুকুরের পানা আসতে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়াই সব স্বাদ এসব পেয়েছি আমি বাতাসের মতো অবাধ বয়েছে জীবাণ নক্ষত্রের তলে শুয়ে ঘুমাইছে মন একদিন এই সব স্বাদ জানিয়েছে একদিন অবাধ অগাধ চলে গেছি হাতের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষেরে আমার এসে ভালোবাসিয়াছে আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন দেখেছি বাড়ি বাড়ি ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই নাই তার তার শান্তির কোনো দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার সাধ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পায় কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে শপথ দেখে বেশে মানুষের মুখ দেখে বেশে মানুষের মুখ দেখে বেশে শিশুদের মুখ চোখে কালো মতো অসুখ কানে যেই বধিরতা আছে যে কুঁচ গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে সেই সব